তো আজকে কি বানালে? কি খাচ্ছ?
হ্যাঁ রে, আজকে বানিয়েছি কুমড়ো ভাজা, কচু শাক চিংড়ি মাছ দিয়ে, আর কচু শাক করেছি, আর শুক্তো করেছি, ডাল বানিয়েছি, আর এই দেখ না বড় একটা কই মাছ ভাজা বানিয়েছি, ভাজা করেছি, আর এই শসা, পেঁয়াজ, লঙ্কা, হ্যাঁ স্যালাড ঠিক না, শসা লঙ্কা পেঁয়াজ বানিয়েছি।
মাছটা কোথা দিয়ে আনলে?
এই মাছটা তো মিষ্টি জলের মাছ, আমার পুকুরের মাছ। আর কচু শাকটা হচ্ছে আমার বাগিচার কচু শাক। তোমাদের পরে আমি দেখাবো বাগিচাটা, এখন তো খুব বৃষ্টি হচ্ছে সেই জন্য এখন দেখাতে পারছি না। আর হচ্ছে করলা, করলা বাজার থেকে আনা। এখন তো সবজি খুব দাম এখানে ডিগলিপুরে প্রচুর দাম। আর হচ্ছে ডাল, ডাল তো বাজারের ডাল, আর বানিয়েছি আমি। আর ঠিক আছে, তা এখন দুপুরের খাবারটা আমি খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
কেমন হলো?
খুব ভালো হয়েছে রে।